বেশ কয়েকদিন ধরে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে সোশ্যাল মিডিয়া তথা সামাজিক মাধ্যমে একটা নোটিশ ছড়িয়েছে। এই নিয়ে বর্তমান দৈনিক সংবাদপত্রে একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে স্পষ্টত দাবি করা হয়েছে যে যে নোটিশটি ইতিমধ্যে আর কি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেটা একেবারেই ভ্রান্ত এবং এই নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সরাসরি একটা গাইডলাইন প্রকাশ করা হয়েছে। সেই নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। এজন্য ভিডিওটি একটুখানি সময় আর কি হাতে নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। সামাজিক মাধ্যম তথা সোশ্যাল মিডিয়াতে যে নোটিশটি ছড়িয়ে পড়েছে সেখানে একটি নির্দিষ্ট ডেটে উচ্চ মাধ্যমিক রেজাল্টের ঘোষণা করা হবে এরকমটা দাবি করা হয়েছে। সেটি আর কি সংসদের নজরে এসেছে বিভিন্ন সূত্র মারফত এবং সংসদ সভাপতি জানান যেটা একেবারেই ভ্রান্ত এবং দৈনিক সংবাদপত্রে যে খবর প্রকাশিত হয়েছে সেখানেও স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে খবরটা একেবারেই ভুয়ো। সুতরাং নোটিশে যে তারিখের কথা উল্লেখ করা হয়েছে সেটা কিন্তু সংসদের তরফ থেকে জানানো হয়নি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এটাও জানানো হয়েছে যখন উচ্চ মাধ্যমিক রেজাল্টের আর কি দিনক্ষণ ঘোষণা হবে তখন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot W B C H S E dot gov dot I N এই ওয়েবসাইটে কিন্তু তারা নোটিশ আকারে প্রকাশ করে দেবেন। সেজন্য বোর্ড সভাপতি ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাদেরকে আর কি আর্জি জানিয়েছেন যাতে তারা ভুয়ো খবরে না কান দেন। যে বা যারা এই ভুয়ো নোটিশ বা খবরটিকে সামাজিক মাধ্যম তথা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তাদের প্রতি লিগালি অ্যাকশন নেওয়া হয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট আপডেট। মোট কথা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ রেজাল্টের কোনো দিন ঘোষণা হয়নি। যদি ঘোষণা হয় আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানিয়ে দেওয়ার। সেজন্য একটুখানি কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আশা করছি উপকার হবে। আন্তরিক ধন্যবাদ গোটা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। আজ তবে এখানে বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।